প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কর্মীর হামলায় স্থানীয় এক জামায়াত নেতা গুরুতর আহত হয়েছেন। চাইনিজ কুড়াল দিয়ে কোপানো জামায়াত নেতাকে রংপুর মেডিকেলে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। শুক্রবার ৫ ডিসেম্বর রাত ৯:৩০টার দিকে পলাশবাড়ী পৌরসভার গোয়ালপাড়া এলাকায় ঘটে। আহতের নাম আপেল মাহমুদ। তিনি পলাশবাড়ী পৌর শ্রমিক কল্যাণ ফেডারেশনের অর্থ সম্পাদক ও স্থানীয় জামায়াত নেতা। অভিযুক্ত হলেন একই এলাকার গোয়ালপাড়া গ্রামের বাসিন্দা ও নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক কর্মী হাসান মিয়া। যশোরের কেশবপুরে যৌথ বাহিনীর অভিযানে আটক বহিষ্কৃত যুবদল নেতা উজ্জ্বল বিশ্বাস মারা গেছেন। শুক্রবার রাতে যশোর কেন্দ্রীয় কারাগারে অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। এর আগে বৃহস্পতিবার রাতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র, গুলি ও মাদকসহ উজ্জ্বল বিশ্বাস এবং আরও তিনজনকে আটক করা হয়। নিহত উজ্জ্বল বিশ্বাস কেশবপুর উপজেলার আলতাপোলের নাজির বিশ্বাসের ছেলে। তিনি যুবদলের বহিষ্কৃত নেতা ছিলেন। যশোর কেন্দ্রীয় কারাগারের জেলার আবিদ আহমেদ মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন।
জয়পুরহাটের আক্কেলপুরে কওমি মাদ্রাসা পড়ুয়া এক ছেলে শিশুকে যৌন নিপীড়নের অভিযোগে আলামিন নামের এক মাদ্রাসা শিক্ষককে আটক করে গণপিটুনি দিয়েছে স্থানীয়রা। পরে তাকে নাকে খত দিয়ে শহরের প্রধান সড়কে হামাগুড়ি দিয়ে ঘুরিয়েছে ক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। গতকাল শুক্রবার রাতে পৌর শহরের আক্কেলপুর বদলগাছি সড়কের আক্কেলপুর দারুল কোরআন পৌর কওমি মাদ্রাসায় ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় শুক্রবার রাতে শিশুটির মা বাদী হয়ে আক্কেলপুর থানায় মামলা করেছেন। অভিযুক্ত শিক্ষক পুলিশ ও স্থানীয়দের কাছে ঘটনাটি স্বীকার করেছেন। তিনি চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বারৈছা গ্রামের জাফর হোসেনের ছেলে।
1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙাকে ঘিরে উত্তাল হয়েছিল গোটা ভারত। 33 বছর পর একই দিনে বাবরি মসজিদ পুনরায় নির্মাণকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৈরি হয়েছে চরম উত্তেজনা। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোড়ন। এই কর্মসূচিতে অনড় ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির।
কোনো শিক্ষা প্রতিষ্ঠান হঠাৎ বন্ধ হয়ে গেলে ওই প্রতিষ্ঠানের শিক্ষকদের পার্শ্ববর্তী স্কুল কলেজে সমন্বয় করার বিধান যুক্ত করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সংশোধিত হতে যাওয়া এমপিও নীতিমালায় বিষয়টি যুক্ত করা হয়েছে। শিগগিরই এ নীতিমালা জারি করবে শিক্ষা মন্ত্রণালয়। প্রকাশিত হতে যাওয়া নীতিমালার ০.৫ ধারায় বলা হয়েছে, এমপিওভুক্ত কোনো প্রতিষ্ঠান কোনো কারণে বন্ধ হয়ে গেলে ওই প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় অফিস আদেশ জারি করে নিকটবর্তী কোনো সমপর্যায়ে প্রতিষ্ঠানের শূন্য পদে সমন্বয় করতে পারবে। হাটহাজারীতে বিয়ের সামাজিক বৈঠকে পানসল্লা ছুরিকাঘাতে রবিউল ইসলাম প্রকাশবাবু নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। শুক্রবার দিবাগত রাত ৮টার দিকে উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নস্থ মুছা সওদাগরের বাড়িতে এ ঘটনা ঘটে।
প্রতি ঘণ্টার সারা দেশের এমন গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে আপনার মোবাইল ফোনে পেতে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।